পর্যন্ত নরম হলো না। বেটির দুটো গলা ওই গর্দান থেকে ছাড়িয়ে গর্তের মধ্যে দাঁড় করিয়েছেন। বলছেন, আব্বা গো, দাঁড় কেন করালেন? বলে দেখছি হঠাৎ করে নিষ্ঠুর বাপ একটা পাথরের চারা নিয়ে বাম একবারে কাঁধের মধ্যে মেয়েটার মারলো। মেয়েটা বলছেন, আহ আব্বা গো, কি জোরে লেগেছে। আরেকটা পাথর নিয়ে যখন আরেকটা কাঁধে মারে, মেয়েটা কেঁদে কেঁদে বলছেন, মেরো না, মেরো না আম্মা, আমি তোমার ওই সোনা, মেরো না, মেরো না। প্রাণের আম্মা বলে ডাকি গো, একটু দয়া হলো না, আমি যে আম্বা তোমার ওই সোনা। বাপের মনে কোন রকম নরম হয় না, বাপের মনের মধ্যে কোন রকম মোহাম্মদ জাগলো না। দেহিয়া কালবি চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে বলছেন, নবী গো, এখানেও আমি দাঁড়ালাম না, আমার মেয়েটা আব্বা বলে ডাকে, তারপরও একটা বড় পাথরের চাটান নিয়ে ওর মাথার উপরে আমি মারলাম। মাথায় মারার সঙ্গে সঙ্গে ওই মেয়েটা লাস্ট একটা শব্দ বলেছিল, আম্বা মেরো না। নবী গো, কোরআন শোনার পর, আপনার চেহারা দেখার পর, আপনার জবানে হাদিস শোনার পর আমি দেহিয়া কালবি মুসলমান হয়েছি। মুসলমান হয়ে যখন ইসলাম বুঝলাম, মুসলমান হয়ে যখন ভ্রাতৃত্ব বুঝলাম, মুসলমান হয়ে যখন আমি শরীয়ত বুঝলাম, মুসলমান হয়ে যখন আল্লাহকে চিনলাম, মুসলমান হয়ে যখন হক নিতে দিতে শিখলাম, মুসলমান হয়ে যখন মর্যাদা বুঝলাম, তখন আমার ওই কথাটা মনে পড়ে, আব্বা মেরো না। ওই কথাটা যত মনে পড়ে নবী, সব সময় আমি কাঁদতেই থাকি। আমার ওই কথাটা ঘুমালেও মনে পড়ে, ওই কথাটা জাগলেও মনে পড়ে, ওই কথাটা রাত্রিতে মনে পড়ে নবী গো, ওই কথাটা আমার মনে সব সময় জেগে উঠে। তাই আমি কেঁদে কেঁদে ব্যস্ত, আল্লাহ কি আমাকে মাফ করে দিবেন? আমার আপনার নবী বললেন, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু।
ও দাহিয়া কালবি রে, কোরআন তুমি শুনেছো, আমার আল্লাহ তাবারক তাআলা বলেছেন ইসলাম এমন একটা ধর্ম যে গ্রহণ করে নেবে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেবে, আল্লাহর উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস করে নেবে, জিন্দেগির সব গুনাহকে আল্লাহ মাফ করে দিবে। তোমারও এই গুনাহকে আল্লাহ মাফ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এটা ছিল সেই জামানায় কোরআন, এটা ছিল সেই জামানার কোরআন। সেই কোরআন এসে মানুষকে এত ভ্রাতৃত্ববোধ তৈরি করেছেন। বন্ধু আমার, ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, ন্যায় নিষ্ঠবানেরা, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা, কোরআন যদি মানুষকে মানবিকতা আনতে পারে, কোরআন যদি ওই পাথরের চাটানের দেশটাকে মক্কা মদিনাটাকে যদি আজকে সোনার মদিনা মক্কাতুল মুকাররমা তৈরি করে দিতে পারে, সেই কোরআন আজকে যেই মানুষের যেই রাতে এসেছে সেই রাতের মর্যাদা 12 মাস থেকে বাড়িয়ে দিতে পারে। কোরআন যেই রাতে এসেছে সেই রাতের মর্যাদা হাজার মাস থেকে বাড়িয়ে দিতে পারে। সেই কোরআন আজকে বেগুনিয়ার মাটিতে তার মজলিস তৈরি হয়ে চার চারটে হাফিজ কোরআন টাটকা তৈরি হয়ে আপনাদের সামনে আপনারা আজকে সমস্ত জায়গা ছেড়ে এসে বসেছেন। সেই কোরআন যখন বিশ্বের পরিবর্তন ঘটাতে পারে, মানুষের পরিবর্তন ঘটাতে পারে, জামিনের পরিবর্তন ঘটাতে পারে, দিলের পরিবর্তন ঘটাতে পারে, খোদার কসম যারা আজকে এই কোরআনের মাহফিলে যারা কোরআনের ভালোবাসা এসেছেন তাদের জিন্দেগিকেও পরিবর্তন কোরআন করতে পারে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন নারে তাকবীর। ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, তাই এই কোরআন আজকে চলতে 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 ভারতবর্ষের মাটিতে যখন এসে পৌঁছানোর পর এই কোরআন আজকে মানুষকে পাল্টে তবদিল করে এক আল্লাহর আশিক তৈরি করে দিয়েছেন। কোরআন কোনোদিন মানুষকে অবনতি করাই না, কোরআন মানুষকে উন্নতি তৈরি করেছেন। অতএব এই কোরআন যখন মানুষের দিলে এসে যায়, মানুষ সুন্দরভাবে মহব্বতের সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মহব্বতের পাত্র হয়ে যায়। যার দৃষ্টান্ত হচ্ছে হযরত বেলাল, যার উদাহরণ হচ্ছে দাহিয়া কালবি। অতএব সেই কোরআনকে আমরা সকলে ভালোবাসি কিনা বলুন, জোরে হাত তুলে বলুন নারে তাকবীর। আল্লাহ যেন আমাদের এই কোরআনকে ভালোবাসার তৌফিক দেয়। অতএব সেই কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসা দারুল উলুম, তার চার চারটে নক্ষত্র আপনাদের সামনে আজ হাজির রয়েছে। এখনই তাদের দস্তারে ফজিলত দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই সকলে যে যেখানে আছেন, যে যেরম ভাবে আছেন, আমি ছোট্ট করে একটু আবেদন করব যে আপনারা যদি আল্লাহর ওয়াস্তে হাফেজ কোরআনের মহব্বতে যারা 1 বছর 2 বছর 2.5 বছরে কোরআন পড়ে সুন্দরভাবে কোরআনকে মুখস্থ করেছে, তার তাজিমে কোরআনের ভালোবাসাতে একটু আগিয়ে এসে জায়গাটা পূরণ করে নিতেন। মনে করবো একজন মুসলমান কোরআনের নিসবতকে দুর্বল করবে না। আর কোরআন যদি ডাকে কোনোদিন কোরআন তার গোলাম কোরআনকে ছেড়ে যাবে না। তাই একটু আগিয়ে চলে আসুন, আগিয়ে চলে আসুন, আগিয়ে চলে আসুন।
ভাইরা আমার সকলে একটু আগিয়ে চলে আসুন, যারা যেখানে আছেন আগিয়ে দেখি একটু কোরআনের ভালোবাসনে গলা। কোরআনকে যারা ভালোবাসবে কোনোদিন তারা পিছবে না। তারা হযরত উমরের মতন, আবু বকরের মতন, আমির হামজার মতন, আবু হুরায়রার মতন, বীরের মতন আগাবে, শরীরটাকে 11টা টুকরো করে দিবে, কিন্তু তবুও তারা কোরআনের রশ্মিকে ছাড়বে না। এটা হলো কোরআনের গোলাম। তাই যারা বাইরে রয়েছেন, যারা রোডে রয়েছেন, যারা এখানে ওখানে ঘুরছেন, আমি সকলের কাছে আবেদন করব কয়েক মিনিটের মধ্যে আপনারা চলে আসুন। এটা আমাদের মধ্যরাত্রির জলসা, অতএব এখানে কোনো রকম লেট করা যাবে না, অতএব সময় মতো প্রোগ্রাম শেষ করে দেওয়া হবে। সেই জন্যে বাবজি সোনারা, আপনার আগে জায়গা আছে না? আপনার আগে জায়গা আছে। এই যে আপনারা দুজন কথা বলছেন, আপনাদের আগে জায়গাটা একটু আগিয়ে আসুন। মাংলু ভাই চলে আও, আগে আগে চলে আও তো ভাই, চলে আসুন, সকলে চলে আসুন, আগে চলে আসুন। দেখি মাশাআল্লাহ, মারহাবা, আলহামদুলিল্লাহ। গেটে লোক জায়গা পায়নি বলে দাঁড়িয়ে আছে, আর আপনার মাঝখানে জায়গা রয়েছে। এটা মজলিস নয়। তাফাসসাহু ফিল মাজালিস তাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। সুন্দরভাবে মজলিসকে সাজিয়ে তুলুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে যেরকম ভাবে এখানে বসার তৌফিক দিয়েছে, কাল কিয়ামতের দিনে জান্নাতেও একত্রিত করে দিবেন। তাই আমরা কোরআনী মাহফিলকে সুন্দরভাবে সাজিয়ে দিই। আমাদের এখানে সমস্ত ভাইরা, মাদ্রাসার শিক্ষক মণ্ডলীদেরকে বলবো আপনারাও চলে আসুন। এই চার চারটে ছেলের যে যারা এসছেন আব্বাজান এবং সকলে এসেছেন, তারাও এখানে চলে আসুন। ডাইসের মধ্যে আমাদের মুআজ্জাজ মেহমান যারা রয়েছেন, মাদ্রাসার উস্তাদ কেরাম যারা রয়েছেন, কমিটির যারা রয়েছেন, সকলে চলে আসুন। এখনই মাদ্রাসার ছাত্রদের মাথায় দাস্তারে ফজিলত দেওয়া হবে। তার পূর্বে আপনাদেরকে বলে দিই, ছোট্ট একটা হাফিজ কোরআন বাচ্চা, মাত্র 1.5 থেকে 1.75 বছর, 2.5 বছর, 2 বছরের মধ্যে হাফেজ হয়েছে। আরেকটা বাচ্চা এখানে রয়েছে, আপনাদেরকে আমি একটু জানিয়ে দিই, মাদ্রাসা দারুল উলুম আপনাদের সহানুভূতি নিয়ে খিদমত চালিয়ে যাচ্ছে। যে ছেলেটা হচ্ছে সিভিল কাস্টের একটা সাঁওতাল ছেলে, যে আমাদের কাছে এসে পৌঁছানোর পর তার বাপকেও আমরা মুসলমান করে, তাদের দুটো ভাইকে মুসলমান তৈরি করে আজকে তার ছোট ভাইটা সুন্দরভাবে হাফেজ কারি হয়ে গেছে, মাধ্যমিক পাশ করে গেছে। তার বড় ভাই যাদের নাম ছিল সাঁওতালি নাম আমাদের, তারা মমিনুল এবং মইনুল ইসলাম তাদের নাম দিয়েছি। তার বড় ভাই মমিনুল ইসলাম আজ হাফিজ কোরআন হবে, সিভিল কাস্টের ছেলে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সহানুভূতিতে সে ছেলেটাও আজ হাফিজ কোরআন এবং উচ্চ মাধ্যমিক পাশও করেছে আমাদের মাদ্রাসা থেকেই সুন্দরভাবে। সে তোহফাটাও আপনাদের সামনে আজ উঠিয়ে দেব। মন খুলে আপনাদের সামনে জানাতে চাই, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান আপনাদের মালগুলো নিয়ে সঠিক জায়গায় ব্যবহার করে, তবে আজকে চারটে হাফিজ কোরআনের তোহফা দিতে পেরেছে। আজকে অন্য কষ্টের ছেলেরাও পড়ে 24 ঘন্টা রয়েও সেও আজকে এইখানে এসেছে। তাই আপনাদের সকলকে জানাবো, এ মানসার কিয়ামত পর্যন্ত পাবেন না। যদি মিস করে যান আর যদি পেয়ে যান, কিয়ামতের দিনে এই মানজার আপনাকে টেনে জান্নাতে নিয়ে যাবে। সেই জন্য দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসুন। অতএব ভাইরা আমার, আব্বাজান সোনার চাঁদেরা, ন্যায়নিষ্ঠবানেরা, জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা, আপনাদের সকলের কাছে আবেদন করব। সার্টিফিকেটগুলো কোথায়? আমাদের ছেলেদেরকে আমরা দরজা হেফজের সার্টিফিকেটও দিই এবং সেই সানাদি নিয়ে প্রত্যেকটা জায়গায় সে দাখালা নিতে পারবে। কোন অ্যারবিক ইউনিভার্সিটিতে যদি পড়াশোনা করে, পুরো অ্যারবিক ইউনিভার্সিটিতে যদি পড়াশোনা করে, এইটা আমি ইউটিউবেও দিলাম, সেই জন্য ইউটিউবের এইখানে লাইভ চলছে, তাই এখানে দেখিয়ে দিলাম। এটা মাদ্রাসা দারুল উলুম, তাদের একটু সুন্দরভাবে মাদ্রাসার তরফ থেকে সনদ দেয়। এই সনদটা নিয়ে কোন অ্যারবিক ইউনিভার্সিটিতে হাফেজ কোরআন হয়ে ভর্তি হলে তার জন্য একটা সুন্দর একটা পুরস্কার রয়েছে, তার ক্লাসের প্রমোশন রয়েছে, তার জন্য আমরা দিই। যেইখানে ভারতবর্ষেরও ভর্তি হবে, এই সার্টিফিকেটটা যখন সে দিবে, হাফেজ কোরআন হিসেবে তার ইজ্জত, তার সম্মান এবং তার ক্লাস এবং তার সুন্দরভাবে ব্যবস্থাপনা করতে তারা বাধ্য হয়। তাই জন্য এটা আমরা চ্যানেলেও দিলাম, আমার বহু চ্যানেলের ভাই আমার যারা প্রেমিক এসেছেন এবং এখানে লাইভ চলছে সেটাও জানিয়ে দিলাম। অতএব এখন আপনাদের সামনে দস্তারে ফজিলত দেওয়া হচ্ছে। হাসিবুল ভাই যদি এসে থাকেন, এই ফ্যামিলিটাকে এই রাস্তায় আনার জন্য সর্বপ্রথম চিনার অক্লান্ত পরিশ্রম যে হাসিবুল ভাই আমাদের মালঞ্চাই বাড়ি, আপনাকে বলবো আপনি ডাইসে আসবেন। এখন আপনাদের সামনে সর্বপ্রথম যে ছেলেটা, আজাদেরটা দেন, সর্বপ্রথম যে ছেলেটা হাফিজ কোরআন হচ্ছে শেখ আজাদ আলী। শেখ আজাদ আলী, পিতা শেখ আফসার আলী, কেশপুরে বাড়ি। শেখ আজাদ আলী, পিতা শেখ আফসার আলী, কেশপুরে বাড়ি, পশ্চিম মেদিনীপুর। তার মাথায় এখন দস্তারে ফজিলত দেওয়া হচ্ছে। পাগড়িটা ধরুন, পাগড়ি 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 দেন একটু দিয়ে দাঁড়ান। সবাই শিক্ষক হজরতরা চলে আসুন, সমস্ত আলেম ওলামা যিনারা রয়েছেন সকলে দাঁড়িয়ে পড়া আজাদ আলী, দাঁড়িয়ে পড়ুন। আমার অনেক ভাইয়ের তরফ থেকে।